রমজান ঘিরে বাজারে নৈরাজ্য ঠেকাতে বাণিজ্য মন্ত্রণালয়কে সহযোগিতা করবে সেনাবাহিনী। একথা জানিয়ে সংবাদ সম্মেলনে সামরিক অপারেশন পরিদপ্তরের কর্নেল স্টাফ মোহাম্মদ শফিকুল ইসলাম বলেছেন, মব জাস্টিস সহ অপরাধের বেশ কয়েকটি হটস্পট চিহ্নিত করা হয়েছে। দীপু শিকদারের রিপোর্ট।
সেনা সদরের প্রেস ব্রিফিংয়ে গত ৫০ দিনে সেনাবাহিনীর কর্মকাণ্ড তুলে ধরা হয়।
কোনো অন্যায়কেই সেনাবাহিনী কখনো প্রশ্রয় দেয় না।
জানানো হয়, মব জাস্টিস সহ অপরাধের বেশ কিছু হটস্পট চিহ্নিত করা হয়েছে। ৪২টি বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হয়েছে।
যে কোনো উদ্ভূত পরিস্থিতি মোকাবেলার জন্য
এছাড়া এ পর্যন্ত ১৭২টি অবৈধ অস্ত্র, ৫২৭ রাউন্ড গোলাবারুদ উদ্ধার, ৩৩৪ জন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়। এছাড়া ২১৪২ জন অপরাধীকে দেশের বিভিন্ন স্থান থেকে আটক করা হয়।
যে কোনো উদ্ভূত পরিস্থিতি মোকাবেলার জন্য হত্যা আগে ৩৫০-এর মতো ছিল, এখন এটা ১২০-এ এসছে। তো আমরা আমাদের কর্মতৎপরতা আমরা জারি রেখেছি এবং আমরা এর জন্য বেশ কিছু হটস্পট আমরা চিহ্নিত করেছি। শুধু মব জাস্টিসই না, চাঁদাবাজি, চুরি, হত্যা এগুলো অনেকাংশে কমিয়ে নিয়ে এসছে। বাজারের কন্ট্রোল করার জন্য সরকারের একটি বিশেষ দল যারা দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয় আছে তারা এটা নিয়ন্ত্রণ করছে। সেনাবাহিনীর যে কোনো সহায়তা যদি সরকার আমাদের কাছে, তাহলে আমরা সেভাবে কাজ করব।
বান্দরবনের লামা থেকে ২০ জনের মতো রাবার শ্রমিক অপহরণের ঘটনায় সেনাবাহিনীর অভিযান অব্যাহত রয়েছে। এছাড়া ধ্বংস করা হয়েছে কুকিচিনের দুটি আস্তানা।
এখন পর্যন্ত যারা এই অপহরণ করেছে তারা একটি নাম্বার দিয়ে তাদেরকে যে কিছু র্যানসাম বা টাকা চেয়েছে, বাট আমাদের পেট্রোল চলমান আছে, অতি শীঘ্রই এটা যাতে এদেরকে অপহরণকারীদের কাছ থেকে যাতে এদেরকে উদ্ধার করা যায়, এই কাজ চলমান।
মোহাম্মদপুর ও বনানীতে ডাকাতির ঘটনায় সেনা সদস্যদের জড়িত থাকার অভিযোগের বিষয়ে সংবাদ সম্মেলনে বলা হয়, এই ঘটনায় উচ্চ পর্যায়ের তদন্ত আদালত গঠন করা হয়েছে।
গঠন করা হয়েছে এবং সেনা আইনের আওতায় তাদের বিচার করা হবে।
দীপু শিকদার, Ekushey Television, ঢাকা।
আর এই বিষয়ে আমাদের।